তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে, অর্থাৎ ইসরায়েল যে বর্বর হামলা চালাচ্ছে তারই প্রতিবাদে আজকে বিক্ষোভ মিছিল করছে। দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, আমরা সরাসরি যুক্ত রয়েছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী থেকে। আপনারা দেখছেন যে যেখানে এই মাদ্রাসার শিক্ষার্থীরা মূলত আজকে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমেছেন, তারা সেভ গাজা এমন স্লোগানে তারা রাস্তায় নেমেছেন এবং আপনারা দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই মুহূর্তে মিছিল করছেন। অর্থাৎ আপনারা দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী মূলত এই ফিলিস্তিনের পক্ষে আজকে রাস্তায় নেমেছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে স্লোগান দিয়ে মিছিল নিয়ে সামনের দিকে যাচ্ছেন। আপনারা জানেন যে গত নভেম্বর থেকে ফিলিস্তিনে অর্থাৎ ফিলিস্তিনের গাজা উপত্যকায় কিন্তু ইসরায়েলি বাহিনী হামলা চালাচ্ছে এবং সেখানে এখন পর্যন্ত চৌত্রিশ হাজার নারী, পুরুষ এবং শিশু নিহত হয়েছেন, যারা বেশিরভাগই বেসামরিক। এবং এরপর থেকে বিভিন্ন আন্তর্জাতিক মহলে কিন্তু আমরা দেখেছি যে দাবি উঠেছে ফিলিস্তিনে যে হামলা হচ্ছে সে হামলা অবিলম্বে বন্ধের, কিন্তু সেটি কোনোভাবেই বন্ধ হচ্ছে না এখন পর্যন্ত। আমরা আপনাদের আরেকটু যদি জানিয়ে রাখি, অর্থাৎ যে গত সতেরোই এপ্রিল থেকে কিন্তু আমেরিকার কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে কিন্তু আন্দোলন এবং প্রতিবাদ শুরু হয়। এরপর থেকে কিন্তু বিশ্বের প্রত্যেকটি বিশ্ববিদ্যালয় কিন্তু ফিলিস্তিনের পক্ষে, অর্থাৎ ফিলিস্তিনের স্বাধীনতা এবং গাজার যে হামলা চলছে সে হামলা বন্ধে কিন্তু আমরা দেখছি যে শিক্ষার্থীরা আন্দোলন করে আসছে। এবং গত পরশুদিনও ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বিভিন্ন বিশ্ববিদ্যালয় এবং শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থীরা এবং গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের সবচেয়ে বড় বিক্ষোভ মিছিল করেছে বাংলাদেশ ছাত্রলীগ। আমরা সেখান থেকে সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। আজকে সেই ফিলিস্তিনের পক্ষে বড় একটি বিক্ষোভ মিছিল বের করেছে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা, যেখান থেকে সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি। দর্শক, আপনারা দেখছেন যে অর্থাৎ তারা এই মুহূর্তে বিক্ষোভ মিছিল নিয়ে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার টঙ্গী যে গেট, সেই গেট থেকে তারা সামনের দিকে যাচ্ছে। দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, আপনাদের সাথে সরাসরি যুক্ত রয়েছি আহ গাজীপুরের টঙ্গী থেকে, যেখানে মূলত তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে আজকে তাদের এই বিক্ষোভ মিছিল বের করেছে। সেখান থেকে সরাসরি আমরা আপনাদের সাথে যুক্ত রয়েছি, আমি আব্দুল্লাহ নোমান।
দর্শক, আপনারা জানেন যে গত অক্টোবর থেকে ফিলিস্তিনের নেক্কারজনকভাবে হামলা চালিয়ে আসছে ইসরায়েল বাহিনী। এরপর থেকে আন্তর্জাতিক মহলে, বিশেষ করে জাতিসংঘের অধিবেশনে আমরা দেখছি যে বারবারই ফিলিস্তিনে যে হামলা চলছে, নিরীহ নারী পুরুষদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে, সে হত্যার বন্ধে কিন্তু আহ্বান জানানো হয়েছে। আমরা দেখছি যে বরাবরই সেটিকে অর্থাৎ ডিনাই করে গেছে ইসরায়েল। কিন্তু আরেকটি বিষয় আমরা জানিয়ে রাখি যে অর্থাৎ গত সতেরো এপ্রিল থেকে যে আন্দোলন মূলত শুরু হয়েছে, সেই যে আন্দোলন মূলত শুরু হয়েছে বিশ্বব্যাপী বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তারই ধারাবাহিকতা কিন্তু বাংলাদেশে কিন্তু এই আন্দোলন ছড়িয়ে পড়ছে। বিশেষ করে আমরা দেশের সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করি সারা বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু ফিলিস্তিনের পক্ষে, অর্থাৎ নারী শিশুদের যেভাবে হত্যা করা হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু তারা এই আন্দোলন মিছিল করছে। দর্শক, আমরা একটু সামনে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করব। দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী মূলত আজকের এই বিক্ষোভ মিছিল। আপনারা দেখছেন যে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী ফিলিস্তিনিদের পক্ষে আজকে মাঠে নেমেছে। আহ সারা বিশ্বব্যাপী আজকে যে স্লোগান উঠেছে সেটি ফিলিস্তিনের মুক্তির, সেটি ফিলিস্তিনের যেই নেক্কারজনকভাবে হামলা হচ্ছে সে হামলা বন্ধের সে দাবি উঠেছে সারা বিশ্বব্যাপী, শুধু বাংলাদেশে নয় সারা বিশ্বে। আমরা দেখছি যে বিশেষ করে আমেরিকার চল্লিশটি বিশ্ববিদ্যালয়ে কিন্তু এই মুহূর্তে আন্দোলন চলছে। শুধু আমেরিকা নয়, জার্মানি, ফ্রান্স, অস্ট্রেলিয়া সহ সারা বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা এই ফিলিস্তিনের নিরীহ এবং সাধারণ নারী শিশুকে যেভাবে অর্থাৎ তাদের উপর যেভাবে হামলা করা হচ্ছে এবং নিরীহভাবে তাদেরকে যেভাবে হত্যা করা হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু তারা রাস্তায় নেমে এসেছে। সেই সাথে আমরা দেখছি যে বাংলাদেশের শিক্ষার্থীরা কিন্তু এটি থেকে বাদ নেই। আমরা যদি দেখানোর চেষ্টা করি, হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আজকের এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
আমরা আপনাদের আর একটু সামনে গিয়ে দেখানোর চেষ্টা করবো মূলত আজকের যে বিক্ষোভ মিছিল শুরু হয়েছে, এটি হাজার হাজার শিক্ষার্থী কিন্তু এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে। মূলত ফিলিস্তিনের পক্ষে তাদের যে ভয়েস সেটি কিন্তু তারা রেজ করছে। দর্শক, আমরা দেখানোর চেষ্টা করছি সরাসরি আপনাদের সাথে সেখান থেকে যুক্ত রয়েছি, যেখানে মূলত আজকে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করছেন। আমরা আপনারা জানেন যে সারা বিশ্বব্যাপী আজকে ফিলিস্তিনিদের পক্ষে সারা বিশ্বের শিক্ষার্থীরা জেগে উঠেছে, জেগে উঠেছে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জেগে উঠেছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। সবারই একটি দাবি যে ফিলিস্তিনে ইসরায়েলি যে বর্বর হামলা চলছে সেটি যাতে নিরসন হয়, অতি দ্রুত যাতে ফিলিস্তিনে যেসব ত্রাণ পাঠানো হচ্ছে সারা বিশ্ব থেকে, সেখানে ফিলিস্তিনিদের জন্য সে ত্রাণ কিন্তু প্রবেশ করতে দিচ্ছে না ইসরায়েলি বাহিনী, সেটি যেন দ্রুত প্রবেশের অনুমতি দেয়, সে দাবিও কিন্তু শিক্ষার্থীরা জানিয়ে আসছে। আমরা দেখছি যে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী কিন্তু আজকের এই ফিলিস্তিনের পক্ষে তাদের
জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, জিন্দাবাদ। নারায়ে তাকবীর, সাবিলুনা সাবিলুনা, আল জিহাদ আল জিহাদ আল জিহাদ আল জিহাদ, সাবিলুনা সাবিলুনা। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, জিন্দাবাদ জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ।
আমরা দেখছি যে দুপাশে অর্থাৎ ফিলিস্তিনের পক্ষে কিন্তু শিক্ষার্থীরা আজকের এই বিক্ষোভ মিছিল করছেন। দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, সরাসরি যুক্ত রয়েছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা গাজীপুরের যে টঙ্গী শাখা, সেখান থেকে আমরা দেখছি যে এখানে মূলত শিক্ষার্থীরা আজকে বিক্ষোভ মিছিল করছে, মূলত ফিলিস্তিনে যেই গণহত্যা চলছে তারই প্রতিবাদে। গত সতেরো এপ্রিল কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে সাধারণ শিক্ষার্থীরা ফিলিস্তিনের পক্ষে যে আন্দোলন শুরু করে, এরপর থেকে সে আন্দোলন ছড়িয়ে পড়ে আমেরিকার চল্লিশটি বিশ্ববিদ্যালয় সহ পৃথিবীর নাম করা বিশ্ববিদ্যালয়গুলো থেকে। আমরা সেখানে দেখেছি সেই সব বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সেখানকার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরা দমনের জন্য অনেককে কিন্তু গ্রেপ্তার করেছে। বিশেষ করে যুক্তরাষ্ট্রের বারোশো শিক্ষার্থীকে কিন্তু আমরা দেখেছি গ্রেপ্তার করেছে এবং অনেকের সেই শান্তিপূর্ণ প্রতিবাদে কিন্তু বিভিন্ন দেশের আইনি প্রশাসনের কিন্তু হামলা করেছে। এবং এরপর থেকে আমরা দেখছি সারা বিশ্বব্যাপী কিন্তু ক্রমেই আরো ফিলিস্তিনের পক্ষে সে আওয়াজ ছড়িয়ে পড়েছে। সাধারণ শিক্ষার্থীরা ক্যাম্পাস ছেড়ে রাস্তায় নেমে আসছে ফিলিস্তিনের মুক্তির জন্য। আমরা দেখানোর চেষ্টা করছি যে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার সাধারণ হাজার হাজার শিক্ষার্থী যারা আজকে বাংলাদেশের অন্যান্য শিক্ষার্থীর মধ্যে যারা আজকে রাস্তায় নেমে এসেছে এই বিক্ষোভ মিছিল।
Israel Israel.
প্রত্যেকের হাতে free Palestine, save Gaza, save Gaza, free Palestine এমন ফেস্টুন রয়েছে। আমরা যদি দেখি গত তিন দিন ধরে কিন্তু বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, বিশেষ করে গতকাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে সবচেয়ে বড় একটি ছাত্রলীগের আয়োজনে সাধারণ শিক্ষার্থীরা সবচেয়ে বড় একটি বিক্ষোভ মিছিল কিন্তু আমরা দেখেছি করেছে। সেখানে সবার একটি কথা ছিল, ফিলিস্তিনে যেই মানবতা বিরোধী অপরাধ চলছে সেটি যাতে অবিলম্বে বন্ধ হয় এবং ফিলিস্তিনের নারী পুরুষ যারা সাধারণ রয়েছে তাদের উপর যে ধরনের হামলা চলছে সে হামলা যাতে অবিলম্বে বন্ধ করা হয়, সেই দাবি কিন্তু বাংলাদেশ সহ সারা বিশ্বের সাধারণ শিক্ষার্থীরা কিন্তু জানিয়ে আসছে। দর্শক, আপনারা সরাসরি আমাদের সাথে যুক্ত থাকুন। আমরা দেখছি যে শিক্ষার্থীরা এই মুহূর্তে কথা বলছেন। দর্শক, আপনারা দেখছেন যে হাজার হাজার শিক্ষার্থী মূলত আজকে ফিলিস্তিনের পক্ষে রাস্তায় নেমে এসেছেন এবং তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গী শাখা কর্তৃক আয়োজিত ফিলিস্তিনের পক্ষে আজকে যে বিক্ষোভ মিছিল, সেই বিক্ষোভ মিছিলে কিন্তু তারা সড়কে কিন্তু অবস্থান করছেন এবং তাদের বিক্ষোভ মিছিলের পূর্ব সমাবেশ সমাবেশ পূর্ব যে মিছিল, সেই মিছিলে কিন্তু তারা অংশগ্রহণ করেছে। দর্শক, আপনারা দেখছেন সরাসরি আমার সংবাদ লাইভ, যুক্ত রয়েছি গাজীপুরের টঙ্গী থেকে, যেখানে তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার হাজার হাজার শিক্ষার্থী সেভ গাজা, অর্থাৎ ফিলিস্তিনের যে গাজা উপত্যকায় বর্বর ইসরায়েলিরা হামলা করছে সেটির প্রতিবাদে মূলত তারা আজকে রাস্তায় নেমে এসেছেন। তারই প্রতিবাদ কিন্তু তারা আজকে জানাচ্ছেন এবং আপনারা দেখছেন যে বিশাল এক বিক্ষোভ মিছিল কিন্তু তারা সড়কে করেছেন গাজীপুরের যে গাজীপুর এবং টাঙ্গাইল ময়মনসিংহের যে মহাসড়ক রয়েছে সে মহাসড়কে কিন্তু এই মুহূর্তে তারা তাদের বিক্ষোভ মিছিল নিয়ে কিন্তু অবস্থান করছে।
এই সোলাইমান ভাই,
হ্যালো, প্রিয় ছাত্র সমাজ, আমরা দুই পাশের লেনে যাব না, আমরা সবাই মাঝখানের লেনে অবস্থান করব। মাঝখানের লেনে, মাঝখানের লেনে যতদূর পর্যন্ত যায় রাস্তা গাড়ি চলমান থাকবে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তাকবীর, তাকবীর, সাবিলুনা সাবিলুনা, boycott boycott, Israel boycott. আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় ছাত্র সমাজ এবং তাওহীদি জনতা, আপনারা জানেন ফিলিস্তিনে ইসরায়েল রাষ্ট্র অনেক সন্ত্রাসী ভাবে এখানে হামলা করতেছে এবং মুসলমানদের হত্যা করতেছে। আমরা তাওহীদের পক্ষ থেকে তীব্র নিন্দা প্রতিবাদ জানাই। আমরা এখান থেকে প্রতিবাদ জানাই, অবিলম্বে ফিলিস্তিন স্বাধীন রাষ্ট্র করা হোক। এ পর্যায়ে ছাত্র সমাবেশে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা কেন্দ্রীয় ছাত্র সংসদ টাকসু সম্মানিত ভিপি আব্দুল্লাহ মেরাজ ভাইকে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, free free Palestine, Palestine, free free. সংগ্রামী তৌহিদি জনতা, আমরা দেখেছি ফিলিস্তিনের উপর কি ধরনের বর্বর হত্যাযজ্ঞ চালানো হয়েছে। ইতিমধ্যে পঁয়ত্রিশ হাজারেরও বেশি ফিলিস্তিন নাগরিক মা শিশুদেরকে হত্যা করা হয়েছে। আমরা দেখেছি তাদের এই হত্যাযজ্ঞ থেকে কোনো হাসপাতাল, কোনো প্রতিষ্ঠান পর্যন্ত রেহাই পাচ্ছে না। আমরা পাশ্চাত্যকে দেখেছি সভ্যতা বলিয়া উড়াতে, কিন্তু তারা আসলে একটা অসভ্য বর্বর জাতির পরিচয় দিয়েছে। আমরা দেখেছি তারা মুসলমানদের রক্ত খেকো জন্তু জানোয়ারের থেকে নিকৃষ্টতার পরিচয় দিয়েছে।
আমরা এই বাংলাদেশের মুসলমানদের প্রিয় মাতৃভূমি থেকে দাবি জানাচ্ছি, মুসলমানরা তোমাদের কোনো পারমাণবিক বোমা, কোনো অস্ত্র শস্ত্রকে ভয় পায় না। মুসলমানরা তোমাদের এই পারমাণবিক বোমাকে জান্নাতে যাওয়ার একটা মাধ্যম মনে করে। আমরা সেই জায়গায় জোর দাবি জানাতে চাই আমাদের এই প্রিয় মাতৃভূমি সরকারের কাছে, ইসরায়েলি যত পণ্য আছে, ইসরায়েলি যত কোম্পানি আছে, সবগুলোকে ইতসত্বর বন্ধ করতে হবে। আমরা সবাই সবার জায়গা থেকে নীরব প্রতিবাদ এবং বয়কট করে যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আরেকটি বিষয় সতর্ক করে দিতে চাই, ইসরায়েল যেরকম ফিলিস্তিনে আক্রমণ চালাচ্ছে, আর ইসরায়েলের ফিলিস্তিনের মধ্যে যেরকম গাজা একটা নির্যাতিত ভূখণ্ড, ঠিক আমাদের বাংলাদেশে ইসরায়েলের মতো করে ইসরায়েল হচ্ছে না, হচ্ছে না। হ্যালো, ঠিক আমাদের প্রিয় মাতৃভূমিতে ফিলিস্তিন যেরকম একটা নির্যাতিত ভূখণ্ড, আমরা দেখেছি আমাদের ফরিদপুরের মধুখালীতে ইন্ডিয়ার হিন্দুত্ববাদীরা কিভাবে আক্রমণ চালিয়েছে। আমরা যেরকম ভাবে ইসরায়েলি পণ্য বয়কট করব, ঠিক সেভাবেই ইন্ডিয়াকে আমরা বয়কট করবো ইনশাল্লাহ। ইসরায়েলিরা আমাদের প্রিয় হামাসের প্রধান ইসমাইল হানিয়ার তিন ছেলেকে ঈদের দিন কিভাবে নির্মমভাবে হত্যা করেছে, আমরা সেগুলো তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। প্রিয় ভাইরা, আজকের এই প্রতিবাদ কর্মসূচিতে আমরা আন্তর্জাতিক মহলকে আবেদন জানাচ্ছি, জাতিসংঘ যে ধরনের নীরব ভূমিকা পালন করার মধ্য দিয়ে একটা টেরোরিস্ট অর্গানাইজেশনে পরিণত হয়েছে। আমরা দেখেছি কিভাবে নেতানিয়াহু এই মানব সভ্যতাকে বিকৃতি করে দিয়েছে। আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এই ধরনের হত্যাযজ্ঞকে সমর্থন জানিয়ে জন্তু জানোয়ারের পরিচয় দিয়েছে। আমরা জাতিসংঘকে একটা টেরোরিস্ট অর্গানাইজেশনের দাবি জানাচ্ছি। জো বাইডেন এবং নেতানিয়াহুকে বিশ্ব ক্রিমিনাল হিসেবে দাবি প্রত্যাহ উপস্থাপন করছে। সব মিলিয়ে আজকে আপনাদের এই সরব উপস্থিতিকে স্বাগত জানিয়ে পরবর্তী পরবর্তী যে কোনো দিন আমাদের মুসলমানদের উপর আঘাত আসলে আপনারা আপনাদের ইমানি চেতনা নিয়ে রাস্তায় নেমে আসবেন, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি।
দর্শক, আপনারা দেখছেন আমার সংবাদ লাইভ, সরাসরি যুক্ত রয়েছি গাজীপুরের টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসা থেকে, যেখানে মূলত আজকে হাজার হাজার শিক্ষার্থীরা এই বিক্ষোভ মিছিলে অংশগ্রহণ করেছে।
Boycott, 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 boycott.
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। Boycott, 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 boycott. সাবিলুনা, সাবিলুনা, সবাই সবাই সাবিলুনা, সাবিলুনা, ওই আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা, আল জিহাদ, আল জিহাদ, সাবিলুনা, সাবিলুনা। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে সমাপনী করছি। সবাই শান্তিপূর্ণভাবে যার যার ক্লাসে ফিরে যাবেন।
দর্শক, আপনারা দেখছেন যে এই মুহূর্তে অর্থাৎ তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা আজকের যেই বিক্ষোভ সমাবেশ করেছে অর্থাৎ বিক্ষোভ মিছিল করেছে, মূলত আপনারা জানেন যে গাজায় গাজা উপত্যকায় যে হামলা চলছে দীর্ঘদিন ধরে ফিলিস্তিনের, সেখানে ইসরায়েলি বর্বর বাহিনী দীর্ঘদিন ধরে নিরীহ নারী পুরুষ শিশুকে এবং হত্যা করছে। তারই প্রতিবাদে মূলত বাংলাদেশ সহ সারা বিশ্বের শিক্ষার্থীরা জেগে উঠেছে। তার ধারাবাহিকতায় আজকে এই তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু রাস্তা নেমে এসেছে এবং তারা কিন্তু ফিলিস্তিনে যেই হত্যাযজ্ঞ চলছে তারই কিন্তু প্রতিবাদ জানিয়েছে। অবিলম্বে সেই হত্যা বন্ধে অবিলম্বে সেই হত্যা বন্ধে তারা কিন্তু তাদের কণ্ঠ রেজ করছে। আমরা দেখছি তাদের কাছে হামাস জিন্দাবাদ, স্টপ জেনোসাইড এবং সেভ প্যালেস্টাইন, সেভ প্যালেস্টাইন অনেক ধরনের ফেস্টুন রয়েছে। তারা কিন্তু এই ফেস্টুনের মাধ্যমে অর্থাৎ সারা বিশ্বব্যাপী তাদের এই প্রতিবাদ জানিয়ে দিচ্ছে। যেখানে মূলত আজকে আপনারা জানেন যে গত নভেম্বর থেকে প্যালেস্টাইনের সাধারণ নারী পুরুষ শিশু সহ যারা রয়েছে সাধারণ তাদের উপর কিন্তু এই নির্মম হামলা চালাচ্ছিল দখলদার ইসরায়েল বাহিনী। আর তার ধারাবাহিকতায় আমরা দেখছি যে গত সতেরোই এপ্রিল থেকে কলম্বিয়া বিশ্ববিদ্যালয় থেকে শুরু হয় আন্দোলন, সারা বিশ্বব্যাপী ছড়িয়ে পড়ে ছড়িয়ে পড়ে বাংলাদেশেও। আমরা দেখছি যে গত পরশুদিন ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের শিক্ষার্থীরা সাধারণ শিক্ষার্থীরা আন্দোলন করেছে। এরপরে গতকাল ঢাকা বাংলাদেশের ইতিহাসে শিক্ষার্থীদের সবচেয়ে বড় প্রতিবাদ সমাবেশ করেছে, যেটির আয়োজক ছিল বাংলাদেশ ছাত্রলীগ। আমরা দেখছি সেখানে কিন্তু সবচাইতে বড় শিক্ষার্থীদের ফিলিস্তিনের পক্ষে আন্দোলন এবং সমাবেশ হচ্ছে। এবং এরপরে অর্থাৎ আজকে কিন্তু গাজীপুরের টঙ্গী তামিরুল মিল্লাত কামিল মাদ্রাসার যে শাখা রয়েছে আমরা দেখছি সেখানে কিন্তু সবচেয়ে বড় কিন্তু একটি মিছিল করেছে শিক্ষার্থী সাধারণ শিক্ষার্থীরা। দর্শক, একটু পরেই আবার আমরা আপনাদের সাথে যুক্ত হচ্ছি, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। আবার আমরা আপনাদের জানাবো এই ফিলিস্তিন নিয়ে তাদের সর্বশেষ তথ্য।